হাঁটু ব্যথায় করণীয় এবং বর্জনীয়। আমার সামনে যে ডামিটা আছে দেখছেন, এটা হচ্ছে হাঁটু। অনেকেই জানে না হাঁটুর মধ্যে কি থাকে আসলে। এটা এমন একটা জয়েন্ট যেটা আমরা বলি সাইনোভিয়াল জয়েন্ট, ভিতরে লিকুইড থাকে, ফ্লুইড, উপরে একটা হাড়, নিচে আরেকটা হাড়, সামনে পাটি বাটি, এই যে পেটেলা, এবং একটা complex variety of synovial joint, জটিল জটিল একটা জোড়া। এটা তো অনেকগুলা লিগামেন্ট থাকে, তারপরে দেখেন ভিতরে মিনিসকাস, অনেক কিছু আছে। তো হাঁটু ব্যথা হলেই আমাদের যে সমস্যাটা হয়, কেন হয়েছে সেটা হিসাব নিকাশ না করে আমরা গরম সেক দেওয়া শুরু করে দিই। অনেকে ঠান্ডা সেক দেওয়া শুরু করে, অনেকে ডলাডলি টিপাটিপি, মানে যে যার মতো করে চালাচ্ছে, অনেকে বিভিন্ন মলম মাখতেছে, অনেকে বিভিন্ন তেল মাখতেছে ইউটিউব ফেসবুকে দেখে দেখে। তো এগুলোতে আপনাদের সাবধান হতে হবে। কেন সাবধান হতে হবে? কারণ আমি পুনর্বাসন বিশেষজ্ঞ। আমার কাছে রুগী যখন আসে, জি সার্জারি করা যাবে না, সার্জারি করে রেজাল্ট আসবে না, বা এমন পর্যায়ে চলে গিয়েছে যে সার্জারি করতে হবে, রুগী ভয় পাচ্ছে, বয়স হয়েছে। তো এই জটিলতা তৈরি হয়েছে আপনাদের এই প্রথম যে ভুলগুলার কারণে। এই জন্য হাঁটু ব্যথা হলেই এই বাজে কাজগুলা করা যাবে না। এখন আসুন হাঁটু ব্যথার মূল কারণ কি। আমরা মোদ্দা কথা যদি জানি যে টোটাল কারণটা কি, তাহলে কিন্তু আমরা আগের থেকে বুঝতে পারবো যে আমাদের করণীয় কি। মোস্ট অফ the হাঁটু ব্যথার কারণ হচ্ছে আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস। সেটা চল্লিশ পঞ্চাশ বা ততোর্ধ্ব নরনারী হাঁটুর ভিতরে যে কার্টিলেজ ইরোশন ক্ষয় হয়ে যায়, সাইনোভিয়াল ফ্লুইড প্রোডাকশন বন্ধ হয়ে যায়, মাসেলগুলো দুর্বল হয়ে পড়ে, অস্টিও আর্থ্রাইটিস এটা কমন। বিভিন্ন আর্থ্রাইটিস যেমন অ্যানকাইলোজিং বা বাত রোগ, অন্যান্য বাত রোগে হতে পারে। কিছু হাঁটু ব্যথা হতে পারে ধরেন ইনফেকশনজনিত সমস্যা, বিভিন্ন ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন বা সেপটিক আর্থ্রাইটিস হতে পারে। কিছু হাঁটু ব্যথা হতে পারে ইনজুরি, ধরেন আঘাত পেয়েছে আপনি জানেন। কিছু হাঁটু ব্যথা হতে পারে ম্যালঅ্যাবজর্পশন বা মেটাবলিক প্রবলেম, ওভারওয়েট, বিভিন্ন সমস্যার কারণে। কিছু হাঁটু ব্যথা হতে পারে কোমর থেকে ব্যথাটা হাঁটুতে আসতে পারে। সো আরও অনেক কারণ আছে। হাঁটু ব্যথা হলেই যে কোনো অপচিকিৎসা এগুলো বাদ দিতে হবে। আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। নতুন ব্যথায় মাত্র ব্যথা পেয়েছেন, ঠান্ডা সেক দিবেন, সেটা একদিন বা দুই দিন, তারপরে আর ঠান্ডা সেক দেওয়া যাবে না। এক সপ্তাহ পর থেকে আপনি গরম সেক দিতে পারবেন। আর দীর্ঘমেয়াদী ব্যথায় গরম সেক খুবই উপকারী। দীর্ঘমেয়াদী ব্যথা হাঁটুর বিভিন্ন এক্সারসাইজ, যে আমার ইউটিউব ফেসবুকে আমি দিয়েছি, এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন শিখে। আমাদের হাঁটু ও জোড়ার পুষ্টিকর যে খাবারগুলো, যেমন বাদাম, দুধ বা দুধ জাতীয় খাবার, পনির, মানে যে সকল খাবারে আপনার বিভিন্ন শাক সবজি আপনার হাঁটু এবং জোড়া কার্টিলেজ ইরোশন বন্ধ হয়, প্রদাহ কমে যায়, এই জাতীয় খাবারগুলো আমরা খেতে পারি। সুইমিং খুবই ইম্পর্ট্যান্ট হাঁটু ব্যথার জন্য, সাইক্লিং খুবই ইম্পর্ট্যান্ট।
আরেকটা প্রবলেম বাংলাদেশে, যে হাঁটু ব্যথা হলেই চেয়ারে বসে নামাজ পড়া, এই কথা এই কাজটা কিন্তু দীর্ঘদিন করা যাবে না। হ্যাঁ, আপনি নতুন অ্যাকিউট পেইন হলে, দীর্ঘমেয়াদী মানে তীব্র ব্যথা হলে আপনি হয়তো কিছুদিনের জন্য চেয়ারে বসে নামাজ পড়তে পারেন, কিন্তু যখন ব্যথাটা কমে যাবে বা আপনার যখন এক সপ্তাহ চলে যাবে বা পনেরো বিশ দিন চলে যাবে, দেন আপনাকে স্বাভাবিক জীবনযাপন করতে হবে। অনেকের ধারণা যে হাঁটাহাঁটি করলে মনে হয় হাঁটু ব্যথা বেড়ে যায়, ক্ষয় বেড়ে যায়, একেবারে ভ্রান্ত অবৈজ্ঞানিক ধারণা। যত শুয়ে বসে থাকবেন তত হাঁটুর সমস্যা আরও বাড়বে। এই মুদ্রা কথায় যে কথাগুলো বললাম, এটা হাঁটু ব্যথার জন্য অনেক উপকারী এবং এটা আমাদের প্রিভেনশন, ট্রিটমেন্ট, রিহ্যাবিলিটেশন, এই যে টোটাল ট্রিটমেন্ট প্রটোকলে আপনাদেরকে হেল্প করে থাকবে।